এই যে বাবা, তুমি কার জামা পরেছো? বাবার জামা? হ্যাঁ, ওইটা কে? মামা? মামা কোনটা? এটা মামা? হ্যাঁ? তোমার হাত কই? এই ভূতু বাবা, তোমাকে পুরো ভূতুর মতো দেখতে লাগতেছে। হাঁটা হাঁটা আসো আসো। এই যে, আই মামা, মামা নেই না? কে নিছে এটা? তোমাকে কে নিছে? এই যে বাবা, তোমাকে কে নিছে? হ্যাঁ, কে নিছে তোমাকে? মামা? হ্যাঁ, মাম খাবে? মাম খাবে? হ্যাঁ, তুমি মাম খাবে? ইস, কি লম্বা হয়ে গেছে হাতাটা।